Welcome back to my new video. আজকে আমরা সুতিয়া নদী থেকে জেলেরা মাছ ধরে বাজারে এনেছে, আমরা সেই মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছ তিতপুটি, এই মাছগুলো তিতপুটি এক বোল পেয়েছে। সর্বশেষ কথা হলো, মাছগুলো আমাদের বর্ষাকালে প্রচুর পরিমাণ সুতিয়া নদী থেকে মাছ ধরা পড়ে। বড় বড় দেশি পুঁটি মাছ দেখেন পানির মধ্যে তরতাজাভাবে লড়তেছে। দেখেন আরেক আইটেমের মাছ, এই শিং, দায়রা মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ, চিকরা মাছ, দেখেন ট্যাংরা মাছ, এক প্লেটের মধ্যে এক ধরনের মাছ, আমাদের সুতিয়া নদীর মাছ। হ্যাঁ দেখেন তারামাইঙের পোনা, তারপরে এটি সবগুলো মাছ আমাদের সুতিয়া নদী থেকে ধরা হয়েছে। তারপরে বাজারে বিক্রি করার জন্য জেলেরা নিয়ে এসেছে।
রাস্তা বলার বিয়া করা মোবাইল, হ্যাঁ শালা পাইলে গেছে।
জেলেরা প্রচুর পরিমাণ মাছ পাইছে, তার পক্ষে বেশি দামে মাছগুলো বিক্রি হচ্ছে না। এটা হচ্ছে 400 টাকা কেজি। তারপরে ওই পুঁটি মাছগুলো হচ্ছে, এটা হচ্ছে 400।